হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আবারও আরেকটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। সে ভিডিওটি হচ্ছে বয়স্কদের ভিডিও। বয়স্কদের কিভাবে শেভ করতে হয় আমি আপনাদের হাতে নাতে শিখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা নতুনরা আছেন আপনারা ফলো করতে পারেন। আর বিশেষ করে বলতে চাই যে চাপদাড়িও যাদের চাপদাড়ি আছে, এবং আমি প্রথম নাক থেকে শুরু করে নাকের নিচ থেকে শুরু করে সুন্দর করে আগে মুখ থেকে মুছগুলো ফেলে দিচ্ছি। যারা মুছ বেশিরভাগই ফেলে দেয়। আর এরপরে আমরা বলি যে নিমদাড়ি, যেমন ধর থুতের নিচে যেগুলো থাকে সেগুলো নিমদাড়ি বলি আমরা সেগুলো ফেলে দিই। যারা ফেলে দিই না, যারা ফেলাতে মন চায় সেগুলো ফেলে দিই, আর যারা ফেলাতে মন চায় সেগুলো রাখি। এবং তো বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে মোষটাকে ফেলতেছি এবং মোষের এখানে অনেক সময় দাঁড়িয়ে ফিনিশিং যদি না করি তো মোষটা এত মানে ভালো করে পরিষ্কার হয় না। আমি খুব মানে একই জায়গায় বারবার বারবার এটা ফিনিশিং করতেছি। ফিনিশিং করার মূল বিষয় হচ্ছে মুখটাকে মানে মোষে অনেক সময় মোষের চুলগুলো দাড়ি মোষগুলো যে শক্ত থাকে, এই শক্ত মোষগুলা বারবার যেন পরিষ্কার হয়ে যায় এবং আবার যেন বিরক্তিকর না হয় পরে বা দ্বিতীয়বারে, সেই জন্য আমি সেটা বারবার মোষটা পরিষ্কার করছি। তো বন্ধুরা, আমি আবারও বলতে চাই, চাপদাড়িদের কাজ করা অনেকটা অন্যরকম। যেমন ধরো যারা দাড়ি ফেলে দেয়, দাড়ি ফেলে দিলে তো একটু মানে কাজ করাটা একটু আরাম হয় বা সুবিধা ভালো হয়, কিন্তু যাদের দাড়ি আছে দাড়ির সাইজগুলো মিলাতে হয়, দাড়ির কী সমস্যা আছে সমস্যা নাই সেগুলো আস্তে আস্তে আপনাকে সাইজ করতে হয়। অনেক কাজ থাকে সেখানে। তো কাজ থাকার পরেও আমি তবে আস্তে আস্তে সব কাজগুলো নিজে হাতে সুন্দরভাবে করতেছি। তো বন্ধুরা, আমি এখন গলার নিচে বা গলার নিচে অনেক সময় দাড়ি থাকে এবং সেই দাড়িগুলোকে সাইজ না করলে বা ফেলে না দিলে দাড়ির চাপ দাড়িটা সুন্দর বা স্মুথলিভাবে দেখায় না, ভালো লাগে না।
তো সেজন্য আস্তে আস্তে সেগুলো গলার নিচগুলো ফেলে দিয়েছি। এবং তোমরা সুন্দর মতো দেখো, এবং যারা নতুন অবস্থায় আছেন খুবই শিখার আগ্রহী এবং স্টেপ বাই স্টেপ আমি সেখানে হাতে নাতে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এবং মন দিয়ে আপনারা সেগুলো যে। আর এখন আমি সম্পূর্ণ কাজটা করে ফেলেছি। এখন মুখটা দাড়ি টাড়ি ফেলে দেওয়ার পর এখন মুখটা ওয়াশ করে আমি এখন মুছে দিচ্ছি সুন্দর করে।